এই যে মানুষের শরীর, তা কোটি কোটি সেলস নিয়ে গঠিত। এক একটি শরীর কোটি কোটি সেলসের সমন্বয়ে তৈরি হয়েছে। একটা হিউম্যান বডিতে অ্যাভারেজ সেলসের সংখ্যা, মানে একটা মানুষের শরীরে গড় কোষের সংখ্যা হলো 30 ট্রিলিয়ন্স, আর একটা পুরুষ শরীরের গড় কোষের সংখ্যা হলো 36 ট্রিলিয়ন। অনুরূপভাবে একটি প্রাপ্তবয়স্ক মহিলার শরীরে আনুমানিক 26 ট্রিলিয়ন্স সেলস রয়েছে, আর একটা 7-10 বছরের বাচ্চার শরীরে, 7 to 10 years old boy, তার শরীরে আনুমানিক 17 ট্রিলিয়ন্স সেলস রয়েছে। তো এই যে ট্রিলিয়ন্স, ট্রিলিয়ন্স মানে কত? 1 ট্রিলিয়ন মানে 1 trillion equal 1 lakh crores, মানে 1 ট্রিলিয়ন সমান 1 লাখ কোটি। একটা অ্যাভারেজ পুরুষের শরীরের সেলসের সংখ্যা হলো 36 লাখ কোটি। একটি মহিলার শরীরে সেলসের সংখ্যা হলো 26 লাখ করোড়। বাচ্চার শরীরে সেলসের সংখ্যা হলো 17 লাখ করোড়।